হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ আমরা গিয়েছিলাম রানীগঞ্জের আনন্দলোক হাসপাতালে। আমাদের বাড়ির অনেকটাই কাছে। এখানে শীতের সময় মন টানে দারুণ দারুণ সব ফুলের জন্য। এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়, আরও অনেক কিছু সাজানো থাকে, যেমন থাকে স্বামী বিবেকানন্দের মূর্তি, বজরংবলী, মহাদেব, শ্রীকৃষ্ণ ঠাকুরের মূর্তি, আরও অনেক অনেক কিছু আছে। বাঘ, ভালুক, তারপর রথ, শ্রীকৃষ্ণ বড় রথ চালাচ্ছেন, আছে ঝাঁকে ঝাঁকে পাখি, কি নেই না চোখে দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। এখানে ডালে ডালে অনেক পাখি, গরু, বাছুর, আরও কত কী আছে। ফুলের বাহার, এক একটা ফুলের সাইজ দারুণ, মানে কেউ যদি না চোখে দেখে তো বিশ্বাস করতে পারবে না। আর এই সকল ফুলের জন্য তো খুবই পরিশ্রম করতে হয়। এই সকল ফুলগুলো শীতের সময়ই ফোটে, গাঁদা ফুলগুলো। তবে এর পিছনে কিন্তু অনেক খাটনি আছে, তবে এত সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। এই ফুলে হাত দিতে পারি কিন্তু একটা ছেঁড়া যাবে না। গাছের ফুল গাছেই সুন্দর লাগে, তাই না? আছে নানা রকম পাতাবাহার গাছ, গোলাপ গাছ, মানে খুবই সুন্দর। বকের শাড়ি দেখছো, মানে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আর এখান থেকে তো মন চায় না যে আর অন্য কোথাও যায়, মনে একটু এখানেই দাঁড়িয়ে যায় ফুলের বাহার দেখে। খুবই সুন্দর দেখতে। এছাড়া এখানে আছে ভেতরে মন্দির আছে। মন্দিরের ভেতরে আমি যাইনি, কারণ এর আগেও আমি এসেছিলাম, তাই ভেতরে আর প্রবেশ করিনি। বাইরে থেকে এই ফুলগুলো দেখে চলে এসেছি। আর ভেতরে আছে তো চিলড্রেন পার্ক। আর এইখানে চিলড্রেন পার্কে বড়দের পাঁচ টাকা টিকিট করে ভেতরে চলে যেতে হয়, আর পাঁচ বছরের নিচে ফ্রি। আর এখানে ভেতরে ছিল দারুণ সব ফোয়ারা। এখানে আছে অনেক রকমের থিম, যেমন কামারশালার থিম, নাম সংকীর্তন করছে, টানা গাড়িতে গণেশ ঠাকুর, বিশাল একটা হাতি, আর তার উপর একটা লোক বসে আছে, দুটো বলদ লাঙ্গল টানছে, বিশাল একটা কিংকং, পাঠশালা, দোলনা, ছোটদের খেলার জিনিস, আরও কত কী, অসংখ্য পাখির ঝাঁক, নানা ফুল দিয়ে পার্কের ভেতরটাও ছিল সাজানো, সিসো, দারুণ দারুণ। আমরা কতগুলো ফটোও তুলে নিলাম ভেতরে। আর আমার ছেলেও ফটো তুললো, ছেলে খেয়ে এখানে অনেকক্ষণ খেললো, খুবই মজা পেয়েছি আমরা, আনন্দ পেয়েছি। আর বিকেলের শীতের সময়টা কাটানোর জন্য খুবই ভালো জায়গা। সময় থাকলে তোমরা একবার ঘুরে যেতে পারো বন্ধুরা। আজকে এই সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া, মানে কি চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না, এত সুন্দর, এত দারুণ। আর পাঁচ টাকার টিকিট করে ভেতরে গিয়ে এত সুন্দর জিনিস দেখা খুবই ভাগ্যের ব্যাপার, কারণ এখন সব অন্য জায়গায় টিকিটের যা দাম, তা থেকে আমার মনে হয় এই সামনে এই আনন্দলোক পার্কে একটু বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেলে কোনো ক্ষতি হবে না, ছেলেরাও আনন্দ পাবে আর সবাই আসতেও পারবে। আর এই ফুলের সাইজ হাতে নিয়ে দেখবার মতন। তো ভিডিওটা এত দূর পর্যন্তই। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরে।